যাই হোক, আপনি পেঁয়াজ আসা নিয়ে টেনশনে আছেন, তাই তো? যে পেঁয়াজ গুঁড়ায় আসবে কবে, গাছ তো অনেক তাজা, তাই তো? তাই কি পেঁয়াজ নামাবেন এখন?
তা নামাবো না।
এই যে ক্যামেরার সামনে বলেন, পেঁয়াজ কি নামাবেন?
হুম, নামাবো।
আচ্ছা, যদি পেঁয়াজ এখন নামাইতে হয় তাহলে গাছ তো অনেক তাজা, হ্যাঁ, এই গাছটা তাজা গাছ কিন্তু উঠানো যাবে না, বা উঠাইলে মানুষও ই বলবে যে তুমি তাজা গাছ উঠে ফেলতেছো।
হুম।
তো এই জন্য কিন্তু গাছটারে আগে নিস্তেজ করার দরকার। আর নিস্তেজ করলে কিন্তু অটোমেটিক গাছগুলো, গাছের পেঁয়াজগুলো বড় হয়ে যাবে অটোমেটিক। তো এইটার জন্য যে প্রসেসটা,
অটোমেটিক। আর এই যে গাছটা যে কাজ কোথায় নামবা, ওই পেস্টে নামবি না।
হ্যাঁ, এই যে কাইচ লম্বা না, যখন এই গাছটা তেজ কমে যাবে, উপরের থেকে যখন তেজ কমে যাবে, এই গাছের রসটা অটোমেটিক নিচের দিকে যাবে।
হুম হুম।
এই নিচের দিকে যাওয়ার জন্যে আলাদা একটা মেডিসিন আছে, এটা শুধুমাত্র মনে করো যে আমরাই জানি। হ্যাঁ, এখন যদি গতবার তো আপনি এইভাবে মানে পেঁয়াজ নামাইছেন, বড় করছেন, পেঁয়াজ সাইজ বড় করছেন, তা গাছ মানে যে মরে গেছিলো, পুড়ে গেছিলো নাকি মরে গেছিলো, আর গাছের পেঁয়াজ কি বড় হয়েছিল কি হয় নাই?
হ্যাঁ, বড় বানাইছিলাম। গাছ তাজাই ছিল, পেঁয়াজ ছিল করে।
কিন্তু পেঁয়াজ বড় হয়েছিল, তাই তো?
হুম।
যদি গাছ মরে যাবে, যদি আমরা যে মেডিসিনটা দিই ওইটা দেওয়ার পর যদি রোদ উঠে, রোদ উঠে পরপর 3-4 দিন রোদ উঠে, অবশ্যই গাছ মরে যাবে, কিন্তু পুড়ে যাবে না, মরে যাবে এবং গোড়ায় পেঁয়াজ বড় আসবে। তো গতবার যে, হ্যাঁ হ্যাঁ, তো গতবার যে ট্রিটমেন্ট দিয়েছি পেঁয়াজ বড় হয়েছে, তাই সেই ট্রিটমেন্ট কি এবছর নেবেন?
মরে গেলেই তো সে পেঁয়াজ আইলো না। হ্যাঁ হ্যাঁ, নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পেঁয়াজের দামটা আগে লক্ষ্য করবেন যে পেঁয়াজের দামের কি অবস্থা। পেঁয়াজ কিন্তু আমরা যখন এই মেডিসিনটা দিব 10 দিনের ভিতর পেঁয়াজ উঠানোর উপযোগী হয়ে যাবে। তাই 10 দিনের ভিতর আপনি পেঁয়াজ উঠাবেন, কিন্তু 10 দিন পর আপনি দেখলেন যে পেঁয়াজের মন হলো 600 টাকা, তাহলে আপনি লসে পড়লেন না।
আইলো।
এই জন্য আপনি একটা আইডিয়া করবেন যে ভালো দামে যাতে পেঁয়াজ বিক্রি করতে পারেন 10 দিন পর উঠাইয়া, তো ওই টাইম হইতেছে আপনি এই প্রয়োগটা করবেন, যাতে আপনি 10 দিন পর পেঁয়াজটা উঠাইলেন, উঠানোর পর আপনি ভালো একটা দাম পান, আপনি লাভে বিক্রি করতে পারেন।
10 দিনের ভিতরে কি? আহা, 10 দিনের ভিতরে তো নামে না, কমপক্ষে 20 দিন লাগে, 20 দিন।
নামবে নামবে নামবে, আপনি রোদ যদি ভালো মতো থাকে অবশ্যই 10 দিনের ভিতরে নামবে পেঁয়াজ।
হুম।
আচ্ছা, 10 দিনের জায়গায় আপনি 15 দিন ধরে রাখেন, আচ্ছা তো সমস্যা নাই, গাছ তো পুড়বে না, গাছ হলো নিচতে যে লাল হয়ে যাবে, ঠিক আছে, গাছ পুড়ে যায় না, পুড়লে তো টাক দিলেও পুড়ে যাবে, কিন্তু পুড়বে না, ওটার আলাদা একটা প্রসেস আছে।
গাছ তো বেশি পুরান যাবি না, ঠিক আছে।
তো ঠিক আছে, যারা এই প্রসেসে আপনারা এই পেঁয়াজ যাদের সমস্যা আছে, যে পেঁয়াজ নামতেছে না, গাছ মরতেছে না, এই ধরনের যাদের সমস্যা আছে তারা চাইলে পরামর্শ নিতে পারেন, অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।